স্বাগতম সবাইকে SANATANI GAYAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের কামোদা একাদশী কবে, এর মাহাত্ম্য, উপবাসের নিয়ম ও ফলাফল সম্পর্কে। চলুন শুরু করি আজকের আলোচনাটি। একাদশী এই শব্দটা শুধু একটি তিথি নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তি, এক নিষ্ঠার প্রতীক। চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীকে বলা হয় কামোদা একাদশী। এই বছর কামোদা একাদশী পড়ছে আটই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। একাদশীর তিথি শুরু হবে সাতই এপ্রিল সকাল নয়টা তিরিশ মিনিট থেকে এবং শেষ হবে আটই এপ্রিল সকাল দশটা বিয়াল্লিশ মিনিটে। যারা একাদশীটি পালন করবেন তারা পালন করবেন নয় এপ্রিল সকাল ছয়টা চুয়াল্লিশ মিনিট থেকে নয়টা একুশ মিনিটের মধ্যে। কামোদা একাদশীর মাহাত্ম্য। পুরাণ মতে কামোদা একাদশীর উপবাস করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। এই ব্রতের মাহাত্ম্য উল্লেখ আছে স্কন্দ পুরাণে। একবার এক গন্ধর্ব ও অপ্সরার অভিশাপে তারা দৈত্য রূপে পরিণত হয়। এই ব্রত পালনের মাধ্যমে সেই অভিশাপ থেকে তারা মুক্তি পায়। এই একাদশীতে ভগবান বিষ্ণুকে পূজা করলে জীবনের সকল কামনা পূর্ণ হয়, সংসারে শান্তি ও ভক্তিতে ভরে ওঠে। পালন বিধি। কামোদা একাদশী কীভাবে পালন করবেন? একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। ভগবান বিষ্ণুর সামনে দীপ জ্বালিয়ে পূজা করবেন। ভগবান বিষ্ণুর নাম জপ করবেন। নিরামিষ আহার করবেন বা একবেলা উপবাস থাকবেন। রাত জেগে ভগবানের নাম সংকীর্তন করবেন। পরের দিন দ্বাদশীতে সঠিক সময় উপবাস ভঙ্গ করবেন, অর্থাৎ পালন করবেন ভক্তি ও বিশ্বাস নিয়ে পালন করলে কামোদা একাদশী আমাদের জীবনে আশীর্বাদ ডেকে আনে। আপনারা কীভাবে একাদশী পালন করেন অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকবেন। পছন্দ হলে একটি লাইকও দিয়ে যেতে পারেন। শ্রী বিষ্ণু পূর্ণ হোক সকলের জীবন।